শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। ডেইলি তোমাদের যেরকম একটা করে vlog share করি, সেরকমই নতুন একটা vlog নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর সবাই কোথা থেকে দেখছো সেটাও কিন্তু জানাবে, তোমরা সবাই কোথা থেকে দেখছো। তো চলো ভ্লগটা তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমরা যেখানে এসছি আজকে, এই জায়গাটার নাম হলো বকরিবাড়ি। তো এখানেই ছোট্ট মোট্ট দেখো একটা মেলা শুরু হয়েছে, ঝুলন মেলা। তো সেখানেই এসছি, আর আমরা কিন্তু ঠাকুরের সামনে যাইনি, দূর থেকে ঠাকুরকে প্রণাম করে নিলাম। তো প্রণাম করে নিয়ে যে দেখো কয়েকটা দোকান বসেছে, সেগুলোই আর কি ঘুরে ফিরে দেখছিলাম। আমাদের যেটা কাজ মানে ঘুরে ফিরে দেখা, তো সেটা একটু ঘুরে ফিরে দেখছিলাম। নেওয়ার মতো কিছুই ছিল না, তাও আর কি দুই তিনটা জিনিস নিয়েছি, সোনার একটা হেয়ার বেল্ট, একটা ব্লেন্ডার, তো দুই তিনটা জিনিস আর কি নিয়েছি। তো ওই দুই তিনটে জিনিস তোমাদের আর শেয়ার করলাম না। তো দেখো ছোট্ট মোট্ট এক মানে কয়েকটা দোকান বসেছে। তো তোমাদের দাদাকে বললাম যে ভেলপুরি নিয়ে এসো, কিন্তু ভেলপুরিটা এত বাজে ছিল, তোমরা আমার মুখের অবস্থা দেখো, ভীষণ বাজে ছিল ভেলপুরিটা দেখতে। আমি যে পার্ক রোডে যে ভেলপুরিটা খাই, এত টেস্টি, আমার এখনও মুখে লেগে থাকে। ওই ভেলপুরি টেস্টের মতো আমি টেস্ট কোথাও পাই না, এত বাজে ছিল ভেলপুরিটা। তো চলে এসেছি বাড়িতে, ওখানে আর কিছুই খাইনি। তো দেখো, আর তোমাদের দাদা এটা কি নিয়েছে আমি জানি না ঠিক, এটা হয়তো আনারকলি হবে। তো এটা নিয়ে এসছে চা দিয়ে খাওয়ার জন্য, ভালো লাগে কিন্তু খেতে। তো অল্পই নিয়ে এসছে, সবাই মিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অল্প কিছুই হোক বা বেশি কিছুই হোক, সবাই মিলে ভাগ করে খাও, এটার মানে আনন্দটাই আলাদা। তো চলো ভ্লগটা তোমাদের এইটুকুই শেয়ার করলাম, তোমরা সবাই জানাবে কেমন লাগলো। তো চলো সবাইকে টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।